হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি গোবিন্দচরণ স্মরণ করে আজ আবার এসেছি আপনাদের কাছে ছোট্ট করে একটি পাঠ করে শোনানোর জন্য। তো চলুন না সকলে মিলে একবার দুটি বাহু তুলে বলি, নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আমাদের প্রভু জগন্নাথ হচ্ছেন বড়ই দয়াময়। তাই আমি সেই জগন্নাথের নিয়েই আজ একটি ছোট্ট করে পাঠ করে শোনাবো। শ্রীক্ষেত্র মানে পুরীর ধাম, আমরা সেখানটাকে বলে থাকি শ্রীক্ষেত্র। তাহলে সেখানে গেলে কেন আমাদের একাদশীর ব্রত পালনটা করা উচিত নয়, সেটাই আজ পাঠ করে শোনাবো। মন দিয়ে শুনুন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। রত্না নামে ছিল এক বিধবা ব্রাহ্মণী। দর্শনার্থে শ্রীক্ষেত্রে গিয়েছিলেন তিনি। পুনর রথযাত্রার পরে একাদশী হইল। সাহু একাদশী বলি মনেতে জানিল। একাদশীর উপবাস করিয়া রহিল। ব্রাহ্মণী শ্রীক্ষেত্রে থাকি প্রসাদ না খেল। বেলা অবসানকালে হয়ে ক্ষুধান্বিত, ধুলাতে অঞ্চলিপাতি হইল নিদ্রিত। শ্রীক্ষেত্রেতে একাদশী ব্রাহ্মণী করিল, অন্তর্যামীন জগন্নাথ অন্তরে জানিল। একাদশী ভঙ্গ হেতু দেবনারায়ণ দ্বিজরূপে জগন্নাথ ধরিল তখন। যথায় ব্রাহ্মণী আছে হয়ে হয়ে উপবাসী, দ্বিজরূপে জগন্নাথ দেখা দিল আসি। দ্বিজ বলে গত্রনাথ কর দ্বিজ কন্যা, শ্রীক্ষেত্রেতে উপবাসী আছো কিসের জন্য? ক্ষেত্রে আসি একাদশী কি জন্য করিলে? দর্শন বিফল প্রসাদ না খাইলে। তুমি কে ব্রাহ্মণী বলে কোথা হতে আইলে? বোধ করি দ্বিজ হবে আছো গলে পইতে। অনীতি বিচার কেন কর দ্বিজমণি? একাদশী করি আমি বিধবা ব্রাহ্মণী। তুমি তো ঠাকুর দ্বিজ জানো সব মনে, একাদশীর দিনে অন্ন খাইব কেমনে? জলপান করিতে নাই একাদশীর দিন, তুমি বলো অন্ন খাও হইয়ে প্রাচীন। কি বিচার করো তুমি হইয়ে ব্রাহ্মণ, একাদশীতে অন্ন খাবো সে কথা কেমন?
ঈষত হাসিয়া তখন কহে দ্বিজমণি, একথার ফল কিবা কহ দেখি শুনি। একাদশীর ব্রত করিলে উদযাপন, কিবা ফল প্রাপ্ত হয় করিব শ্রবণ। বিধবা দ্বিজের কন্যা একাদশী করে, কিবা ফল প্রাপ্ত হয় এ ভব সংসারে। কহ কহ সন্দেহ ঘুচাও গো ব্রাহ্মণী, একাদশীতে কিবা ফল কহ দেখি শুনি। একাদশীও দর্শন করো একত্তর, এক হতে ফল হয় বহুতর। দর্শনেরও ফলপ্রাপ্তি প্রসাদ খাইলে, একাদশীর ফল পায় উপসে থাকিলে। কোন ব্রতে কিবা ফল কহ দেখি শুনি, কোন ব্রত রক্ষা করো করিবে ব্রাহ্মণী। বহু পরিশ্রম করি এসেছ দর্শনে, যে ফল বিফল করো একাদশী মেনে। যদি দর্শনাপেক্ষা মানো করো একাদশী, তবে শ্রীক্ষেত্রে থাকি না রবে উপবাসী। তবে তুমি নিজ গৃহে করহ গমন, শ্রীক্ষেত্রেতে উপবাসী থাকিতে বারণ। ধ্রুবতের কোন কথা ব্রত যে করিলে, উপবাস কইলে ক্ষেত্রে থাকিতে নারিবে। কোন ব্রতে কি ফল অবশ্য জেনে শুনে, তবে তো এসেছ জগন্নাথ দর্শনে। দ্বিজকন্যা সর্বমান্যা দেবী কন্যা হয়, সকল জানহ তুমি শূদ্র কন্যা নও। কহ কহ সন্দেহ ঘুচাও গো এক্ষণে, কোন ব্রতে কি কি ফল শুনিব শ্রবণে। দ্বিজকন্যা বলে দ্বিজ শুনহ এক্ষণে, একাদশীর ফলাফল শুনেছি শ্রবণে। জন্মাবধি একাদশী করিলে সঞ্চিত, দেহ অন্তে তার ফল পাই যথোচিত। স্বর্গে কিংবা বৈকুণ্ঠে গোলকে গমন, দেহ অন্তে তারে প্রভু দেন দর্শন। ভক্তিভাবে একাদশী করিলেই ফল, ভগবান আজ্ঞাসারে পায় ভালো স্থল। আটাদশী করিলে আটাই পেট ভরে, ভক্তি না হইলে কি আটাতে ফল ধরে? আটা রুটি মাখন আদি নানা দুগ্ধ ছানা, সেই একাদশী মাত্র যমেরও যাতনা। নির্জলা করয়ে যে যেবা হয়ে ভক্তিমান, অন্তে দর্শন তারে দেন ভগবান।
জন্মাবধি এত কষ্ট করে যেই জন, অন্তে হয় তার সুখ প্রভুর দর্শন। ঈষত হাসিয়া দ্বিজ কইছে তখন, একাদশীর ফলাফল করিনু শ্রবণ। জন্মাবধি একাদশী করিলে ধারণ, অন্তঃকালে হয় তার বিভু দর্শন। দেহেরও চরিত্র ভগবানে মনোনীত, সে কথা যে জানে পারে বলিতে নিশ্চিন্ত। তথাপি তুমি তো তাহে করিয়াছ মন, একাদশীর ফলে হবে দেব দর্শন। জগন্নাথ দর্শনে কি ফলপ্রাপ্ত হয়, তাহারও তদন্ত কহ শুনিব নিশ্চয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।